বিডিআর হত্যাকাণ্ডের রহস্য উন্মোচনে আগামী ৫ কর্মদিবসের মধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এই কমিটিতে থাকবেন অবসরপ্রাপ্ত বিচারক, সুশীল সমাজের প্রতিনিধি, সশস্ত্র বিভাগ ও পুলিশের অবসরপ্রাপ্ত কর্মকর্তা। তবে এই কমিটিতে সদস্য কতজন হবে তা এখনও নির্ধারণ করা হয়নি। এ কমিটির সদস্য সংখ্যা ৫ জন হতে পারে, ৭ অথবা ৯ জন হতে পারে। সশস্ত্র বিভাগ থেকে সদস্য বেশি থাকবে। ১৭ ডিসেম্বর সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, এসব কমিটিতে অনেকে আসতে চায় না, সবার থেকে নাম নেওয়া হবে, নাম সংগ্রহ করতে সময় লাগবে, সবার সঙ্গে আলোচনা করে কমিটি দেওয়া হবে। কমিটি ও কমিশনের মধ্যে কোনো পার্থক্য নেই বলে জানান তিনি। আইন মন্ত্রণালয়ের সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিভ্রান্তি নেই বলেও জানান জাহাঙ্গীর আলম। গত রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছিল, বিডিআর হত্যাকাণ্ডে আদালতে দুটি মামলা চলমান, তাই কমিশন গঠন করা আদালতের আদেশের সঙ্গে সাংঘর্ষিক। এজন্য বিডিআর হত্যাকাণ্ডের কমিশন গঠন হচ্ছে না। আর তার দুদিন পরে আজ তদন্ত কমিটি গঠনের ঘোষণা এলো স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। বিডিআর হত্যাকাণ্ডে ন্যায় বিচার নিশ্চিত করতে একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন মহল কয়েকদিন ধরে দাবি জানিয়ে আসছে। তদন্ত কমিশন গঠনে অন্তর্বর্তী সরকার গড়িমসি করছে বলে অভিযোগ করে আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এমন অবস্থায় মঙ্গলবার তড়িঘড়ি করে ৫ কার্যদিবসের মধ্যে তদন্ত কমিটি গঠনের ঘোষণা দিল সরকার। উল্লেখ্য, ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। Desk report, Metro TV.